পি মিউজিক প্রেজেন্ট নিশ্চিন্দপুর থেকে।
সো বন্ধুরা, আজ চলে এলাম পি মিউজিকের গোডাউনে। সামনে দেখতে পাচ্ছ পি মিউজিকের একটি বক্স রাখা আছে। চেষ্টা করব কি কি নতুন আপডেট আসছে, এছাড়াও মালিক বা স্টাফেদের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। সো গোডাউনে প্রবেশ করা যাক। ওই দিক থেকে ডায়মন্ড হারবার রোড, অর্থাৎ সামনে নিশ্চিন্তপুর মার্কেট, মার্কেট থেকে কিছুটা এগিয়ে আসলেই সামনে দেখতে পেয়ে যাবে পি মিউজিকের গোডাউন। এটি লেখা আছে প্রদীপ সাউন্ড। ওখানে ঢুকেই সামনে দেখতে পেলাম একটি মাইক রাখা আছে। এখানে তিনটি জেনারেটর আছে, এটি সিঙ্গেল সিলিন্ডারের, এছাড়াও এখানে একটি ডাবল সিলিন্ডার। এখানে ছোট মিনি জেনারেটর লক্ষ্য করা যাচ্ছে, সামনে রাখা আছে। এখানে একটি ফোর টপ লক্ষ্য করা যাচ্ছে, যেটা পি মিউজিক ভাবে সুন্দরভাবে লেখা এবং লোগো লাগানো আছে, দেখে নাও। এখানে সেই দুটি টপ, সেই দুটি বেস, অর্থাৎ বিভূতিদার বেস, যেটা বি ক্যাবিনেট থেকে রেডি হয়ে এসেছে, দুটো এদিকে চাপা দেওয়া আছে, ফোর পপ বেস। এখানে তোমার রাখা রয়েছে টুইটার বা ইউনিট র্যাক, দেখে নাও, 1 2 3 4টি র্যাক আছে। পি মিউজিকের তোমার টপগুলো, যেগুলো ওখানে একটি রাখা ছিল আর এখানে তিনটি রাখা আছে, সেম টপ। এখানে একটি তোমার টুইটার র্যাক, এখানেও আছে টুইটার র্যাক। এখানে একটি জেবিএল রাখা আছে, 2 এর জেবিএল চাপা দেওয়া আছে, দেখে নাও, লক্ষ্য করা যাচ্ছে হালকা। সো দেখে নেওয়া যাক আর কী কী মেশিন এমপ্লিফায়ার এখানে প্রচুর রয়েছে, লাট মারা পুরো। দেখাবো কী কী মেশিন আছে, চলো। সামনে দেখতে পাচ্ছ কি 2 এর জেবিএল, ওখানে ওই সাইডে আর একটা রাখা ছিল, এই একটা 2 এর জেবিএল, 2 এর বেস, এখানে এক পিস দু পিস 2 বেস লক্ষ্য করা যাচ্ছে, দেখে নাও, এখানে আছে চাপা দেওয়া 2 বেস। এগুলো ভাড়ার জন্য অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করতে পারো পি মিউজিকের। এখানে একটা স্টেবিলাইজার দেখতে পাচ্ছি, ছোটো স্টেবিলাইজার। এখানে 1 2 3 4, চারটি স্টেবিলাইজার আছে, দেখে নাও। স্টেবিলাইজার পি মিউজিক সুন্দরভাবে লেখা আছে। এখানে সিএ দেখতে পাচ্ছি, একটি সিএ, একটি এবিএক্স 6000 I, একটি এবিএক্স 7000 I. এখানে তোমার হচ্ছে র্যাক বা টুইটার চালানোর জন্য যে মেশিন, তোমার স্ট্রেঞ্জারের মেশিন দেখতে পাচ্ছ, স্ট্রেঞ্জারের 701। এখানে একটি সাউন্ড স্ট্যান্ডারের মেশিন দেখতে পাচ্ছি, সাউন্ড স্ট্যান্ডারের মেশিন। এখানে র্যাক চালানোর জন্য র্যাক 501 একটি স্ট্যান্ডারের, দেখে নাও, অনেক পুরানো মেশিন এটা। এখানে একটি 501, অনেক পুরানো, দেখতেই পাচ্ছ 501। এখানে 701 একটি, এটা হচ্ছে তোমার স্ট্রেঞ্জারের একটি মেশিন দেখতে পাচ্ছি। এখানে সবার পরিচিত সিএ, একদম নতুন চকচক করছে সিএ। এখানে একটি এটিআই মেশিন, এটিআই 1201। প্রদীপ সাউন্ডের তোমার ডট ডিব্বা, যেটা দেখতে পাচ্ছ, দেখে নাও ভালোভাবে। এখানে পি মিউজিকের যে আগের 4 বেস ছিল দেখতে পাচ্ছ রাখা আছে 4 পিস, 1 2 3 4, 4 পিস বেস। এগুলো হয়তো বিক্রি আছে, তোমাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। ওখানে মনিটর বক্স আছে, এগুলো বিয়েবাড়ি, তোমার বিয়েবাড়ি থেকে শুরু করে যাবতীয় ভাড়ার জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে এখানে সমস্ত। এখানে তোমার পি মিউজিকের আগের যে ডট পেটি সেটা দেখতে পাচ্ছ। এখানে একটি ডটের ইকুয়ালাইজার রাখা আছে, এখানে একটি ডিভিডি, আর এটা তোমার বক্স চালানোর জন্য যে প্রেসার বোর্ড হয়। দেখতে পাচ্ছ আউজার মেশিন আছে, আউজার 500, 400, এছাড়াও একটি 250 আউজার মেশিন। সামনে একটা 250 মেশিন লক্ষ্য করা যাচ্ছে। এখানে একটি মিক্সচার ছোট, এখানে একটি মিক্সচার আছে, দেখে নাও কত চ্যানেলের মিক্সচারটা জানিও অবশ্যই কমেন্টে। এখানেও একটি মিক্সচার দেখতে পাচ্ছি, 6 চ্যানেলের মিক্সচার। তোমার নতুন সিএ আছে, পেটি প্যাক একদম দেখতে পাচ্ছ, একটি এবং দুটি সিএ তোমার একদম নতুন। চলে এলাম পি মিউজিকের আরও একটি গোডাউনে। সামনে প্রচুর লাইট, যেগুলো তোমার হচ্ছে খেলা মেটেল বলা হয়, খেলা বা পুজো সবাই লাগে। এখানে তোমার হচ্ছে মাইক রাখা আছে, কত লাইট।
ডেথ 120 আসছে।
নতুন আপডেট স্পিকার এসছে দেখতে পাচ্ছ, সামনে রাখা আছে একদম পেটি প্যাক
আর 1000 ওয়াট আছে,
Q1 speaker. দেখতে পাচ্ছ এখানে এটিআই প্রোর একটি মেশিন, একদম নতুন সিল প্যাক 1201, সব সিল প্যাক মেশিনই আছে এখানে।
1200।
ওখানেও কিছু স্পিকার আছে,
এটাই আরো দুটো 40+ আসছে।
এখানে লাইট আছে, লাইটের একদম পেটি, এই তো লাইট লক্ষ্য করবে। ওখানে কিছু স্পিকার আছে, যেগুলো যদি বিক্রি থাকে অবশ্যই জানানোর চেষ্টা করব, দেখে নাও। এখানে মাইক, এখানে পি অডিওর একটি স্পিকার দেখতে পাচ্ছি, এটা 15 ইঞ্চি, কত ওয়াট এটা? 1200 ওয়াট, 15 ইঞ্চি 1200 ওয়াটের স্পিকার। যদি
18 ইঞ্চি 1000 ওয়াট।
তোমার এখানে পি অডিও আরও স্পিকার দুটি, তোমার হচ্ছে 18 ইঞ্চি 1000 ওয়াট স্পিকার, দেখতেই পাচ্ছ কন্ডিশান একদম ভালো আছে।
এখানে একটি 12 ইঞ্চির দেশের স্পিকার দেখতে পাচ্ছ, 120 ওয়াট। এই একটা পি অডিও স্পিকার, তোমার ওখানে দেখা ছিল একটা, এ একটা।
এই স্পিকার 8 পিস আছে, বলে দেবো।
সামনে পি অডিও স্পিকারটি দেখতে পাচ্ছ, তোমার 300 ওয়াটের বিএম সিরিজের স্পিকার, 8 ওমসে।
মাইনাস মাইনাস হচ্ছে যেটা ভি তোদের যেটা হয়েছিল, হ্যাঁ সেই ম্যাচিং করে
এই স্পিকারগুলি হয়তো বিক্রি আছে অবস্থায় তোমাদের জানানোর চেষ্টা করব। তো পেয়ে গেলাম মালিকবাবুকে, মালিকবাবুর থেকে জেনে নেবো দাদার নাম।
প্রদীপ দাস।
দাদা ভালো আছেন?
অবশ্যই ভালো আছে, আপনার ভালো আছে?
হ্যাঁ, আমরাও আছি মোটামুটি। হ্যাঁ, তার থেকে জেনে নেবো দাদা, আপনাদের এই যে প্রদীপ সাউন্ড, এই ব্যবসাটা কত বছরের?
12-13 বছর হবে।
বা অনেক পুরনো ব্যবসা, তাই তো?
হ্যাঁ,
আপনারা কী নিয়ে প্রথম এই ব্যবসায় নেমেছিলেন?
আর দুটো মিনি বক্স আর দুটো চং, সেই থেকে 2 পাল্লা হলো, তার থেকে 8 পাল্লা হলো, 8 পাল্লা থেকে 4 পাল্লা, এই 6 পাল্লা, তারপর 4 পাল্লা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর এখন সব প্লাস মডেল, পপ বেস এসব এসছে।
আচ্ছা, আপডেট হয়েছে।
অনেক কিছু আপডেট করা হয়েছিল আর কি, প্রতি বছর চেঞ্জ হয়।
আচ্ছা, হ্যাঁ, যুগের সাথে সাথে মাল চেঞ্জ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কী কী মাল এখন আপনাদের বিক্রি আছে?
ব্রিকাচে প্লাস মডেল বেস 4টে 4 বেস।
প্লাস মডেলের বেস বলতে এই বেস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর কী কী মাল বিক্রি?
কিছু মেশিন আছে, টেকনো 4, দুটো ABX, CA20 একটা, 3000, স্ট্রেঞ্জারের 3000 একটা আছে।
মেশিন, হ্যাঁ, 3000।
আর স্পিকার কিছু আছে, 300 ওয়াট 15 ইঞ্চি আর 1000 ওয়াট 18 ইঞ্চি,
হ্যাঁ, ওটা কত পিস আছে? 300 ওয়াট 15 ইঞ্চি।
8 পিস আছে পিওর।
আচ্ছা
আর 18 ইঞ্চি 4 পিস আছে 1000 ওয়াটের পিওর।
আচ্ছা। বক্স ভাড়া করতে বা কিছু মাল কিনতে আসে, তাহলে আপনাদের দোকানে আসতে গেলে কোন দিক থেকে আসতে হবে?
নিশ্চিন্তপুর মার্কেট লাভবেন, কাবলিক রোডে একটু 2 মিনিট হেঁটে আসলে হন্ডা শোরুম আছে, রাধা রামকৃষ্ণ, ওর অপোজিট একদম।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা। 4 পপ বেস দুটো আর 4 মিড 4টে। এছাড়াও নতুন কিছু আপডেট কি আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ, নতুন তো অবশ্যই আসবে, কিন্তু পুলিশ আপনার জন্য আসছে না এখন।
হুম, হ্যাঁ,
দুটো বেশ অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু আপাতত দাদাকে বলা হয়েছে করতে হবে না, পরে চিন্তা হবে।
হুম,
আপাতত মেশিন কিছু আসছে, CA20 দোকানে এসছে, ওই নিয়ে এসছে, আর দুটো ATI 40+ আসছে, এই দু একদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম। পেয়ে গেলাম পি মিউজিকের স্টাফকে, জেনে নেবো দাদার নাম।
আমার নাম কৌশিক।
কৌশিক। আপনি তাহলে পি মিউজিকের সাথে কত বছর যুক্ত?
আমি বেশি বছর নয়, এই মাস 6-7 যুক্ত আছে।
মানে নতুনই আর কি।
হ্যাঁ, পি মিউজিকে নতুন এসেছে।
আপনাদের যে এত জায়গায় ভাড়া যান, ভাড়া কাটতে গেলে কী কী সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদের?
সমস্যার সম্মুখীন বলতে প্রশাসনের চাপ সৃষ্টি অনেক জায়গায় সমস্যা হয়, তাছাড়া হচ্ছে অনেক জায়গায় অনেক রকম সমস্যা হয়, সব কিছু তো আর বলা সম্ভব নয়।
ও আচ্ছা আচ্ছা। কম্পিটিশান ক্ষেত্রে আপনারা কোন মিক্সারের গান বাজাতে পছন্দ করেন?
কিন্তু সব রকম মিক্সারের গান বাজানো হয় আর সব রকম মিক্সারের গানই ভালো লাগে।
এছাড়া কোনো স্পেশাল কোনোভাবে কেউ কোনো মিক্সার কি পছন্দের?
আমার স্পেশালভাবে বলতে সেরকম কিছু নয়, সব গানই বাজাই, সব ভালো লাগে, সব রকম।
সব রকম গান নিয়েই কম্পিটিশান কাটা হয়। আর সামনে দেখতে পাচ্ছ প্রদীপ ইলেকট্রিকের ডিজি, 82 কেবির ডিজি, নাম্বার দেওয়া আছে।
ভালোবাসা দিয়ে যাবে,
ডিজিও ভাড়ার জন্য অ্যাভেলেবেল আছে। 82 কেবির ডিজি আছে, এটা নিজস্ব ডিজি আছে, দেখে না ওই গোডাউন, আর ওখান থেকে সামনেই রাখা আছে ডিজি।
কারণ এখন ফাঁকা আছে।
ভাড়ার জন্য কন্ট্যাক্ট করতে পারো, জল ঢালা থেকে শুরু করে যাবতীয় কম্পিটিশানে ভাড়া পাওয়া যায়। এই নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নিশ্চিন্তপুরে এবং বড় বড় লেখা।